এই সম্পদকে তারা লুট করেছে, সমস্ত রাষ্ট্র প্রতিষ্ঠান ধ্বংস করেছে, সমস্ত মানুষের নৈতিকতা, মূল্যবোধ সবকিছু ধ্বংস করেছে। এবং গোটা বাংলাদেশকে তোমরা যে স্লোগান দিয়ে নেমেছিলে বৈষম্য বিরোধী, সেই স্লোগানটি কিন্তু এখনো অব্যাহত রাখতে হবে। এই বৈষম্যের অবসান এখনো হয়নি। বাংলাদেশ সৃষ্টি হয়েছিল তিনটি মূলনীতির ভিত্তিতে, স্বাধীনতার মুখবন্ধের মধ্যে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার। তোমাদের এখন স্লোগান হবে, আমরা সাম্য চাই, আমরা মানবিক মর্যাদা চাই, আমরা সামাজিক ন্যায় বিচার চাই। এই বাংলাদেশকে এই রাষ্ট্রের সংস্কার ছাড়া, এই রাষ্ট্রের সংস্কার ছাড়া দেশ চালাবেন রাজনীতিবিদরা, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু এই রাষ্ট্রের সংস্কার ছাড়া, এই সমাজের সংস্কার ছাড়া কোন রাজনৈতিক দলের পক্ষে এই দেশ চালানো সম্ভব নয়। সেই কাজে রাষ্ট্রের সংস্কারের জন্য যে ওয়াদাবদ্ধ যে তোমাদের গঠিত অন্তর্বর্তীকালীন সরকার, তোমাদের সমর্থন পুষ্ট অন্তর্বর্তীকালীন সরকার, জনগণের সমর্থন পুষ্ট পুষ্ট অন্তর্বর্তী সরকার, তাদেরকে সহযোগিতা করতে হবে এই রাষ্ট্রের সংস্কারের জন্য। এবং সমাজের সর্বস্তরে যে অন্যায়, অনিয়ম, দুর্নীতি এবং এর মানে অবসানের জন্য যে যে প্রক্রিয়ার মধ্য দিয়ে দুর্নীতি বেড়ে ওঠে, যে প্রক্রিয়ার মধ্য দিয়ে অবৈধ দখলদার রাষ্ট্র ক্ষমতা দখল করে, যে প্রক্রিয়ার মধ্য দিয়ে ফেসিবাদের জন্ম নেয়, স্বৈর শাসনের জন্ম নেয়, তার বিরুদ্ধে এই তরুণ সমাজ অতীতে যেমন প্রতিবাদ করেছে, বর্তমানে তোমাদের সেই প্রতিবাদের ধারাটি অব্যাহত রাখতে হবে। এবং তোমাদের কাছে সেই আহ্বান জানাচ্ছি, কারণ এই বাংলাদেশে আমার মতো বয়সের মানুষ যারা, তোমাদের পিতা সমবয়সী যারা, তারা কিন্তু বাংলাদেশ থেকে কিছুদিন পরে বিদায় নেবে। এই বাংলাদেশের কিন্তু তোমাদের এবং আমরা, আমি একটি রাজনৈতিক দলের সদস্য এবং সেই রাজনৈতিক দলের সদস্য হিসেবে আমি আমরা দীর্ঘ পনেরো বছর দীর্ঘ পনেরো বছর মানুষের ভোটের অধিকারের জন্য লড়াই করছি। আমরা আমার কথা বলার অধিকারের জন্য লড়াই করছি। আমরা বাংলাদেশের জনগণ হচ্ছে এই রাষ্ট্রের মালিক। আমরা বাংলাদেশের জনগণকে তাই সেই মালিকানা ফিরে দেওয়ার জন্য আমরা লড়াই করছি। এই দীর্ঘ লড়াইয়ের মধ্যে আমাদের পনেরো সতেরো বেশি মানুষ গুম হয়েছে, খুন হয়েছে, ষাট লক্ষ মানুষের নামে মামলা হয়েছে। আমার নিজের নামে যে মামলাগুলো হয়েছে, আমি পুলিশ হত্যা মামলা, তারপরে হচ্ছে অস্ত্র ছিনতাই মামলা, পুলিশের রেল লাইন বোনার পরে রেল লাইন ফিসপ্লেট করার মামলা, আমার মতো এবং আমার চাইতে অনেক বড় নেতা মির্জা ফখরুল ইসলামের মতো নেতা, তার নামে গাড়ি গাড়ি পোড়ার মামলা, বোম মারার মামলা, এরকম মিথ্যা মামলায় পাঁচশো সতেরোটি মামলা আছে একজন ব্যক্তির নামে।